Never shake a baby bird. That would surely be absurd.
Never shake a baby bird. That would surely be absurd.
পাখি প্রেমীদের কাছে সবচেয়ে বেশি পালন করা পোষা পাখি হচ্ছে বাজরিগার। এই কিউট পাখিটির সঙ্গ আপনাকে মুগ্ধ করবে। বাজরিগার পাখি সম্পর্কে এমন অনেক ইন্টারেস্টিং বিষয় রয়েছে যেগুলো খুব কম মানুষই জানেন। আজকে আমরা জানবো বাজরিগার পাখি সম্পর্কে এমন কিছু আশ্চর্য করা বিষয় যেগুলো জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। এক নম্বরে বাজরিগার পাখির ছেলে পাখিগুলো তাদের বাচ্চাদের প্রতিপালন করে। বেশিরভাগ পশু পাখির ক্ষেত্রেই যেখানে মা পাখিগুলো বাচ্চাদের পরিচর্যা করে, সেখানে বাজরিগারের ক্ষেত্রে ছেলে পাখিগুলো ছোট অবস্থা থেকে তাদের বাচ্চাদের মুখে তুলে খাইয়ে থাকে। দুই নম্বরে প্রায় সব জাতের বাজরিগার পাখি সঠিক ট্রেনিং পেলে কথা বলতে পারে এবং খুব স্পষ্ট ভাষায় এরা মানুষের মতো উচ্চারণ করতে পারে।
Never shake a baby bird. That would surely be absurd.
তিন নম্বরে বাজরিগার পাখি তাদের চোখ একই সাথে দুই দিকে ঘোরাতে পারে। এমন আশ্চর্য ক্ষমতা খুব কম প্রাণীর মধ্যেই দেখা যায়। এমন চোখের ক্ষমতাকে বলা হয় মনোকিউলার ভিশন। এরা এই ক্ষমতাকে কাজে লাগিয়ে একই সাথে দুই চোখে দুই ধরনের জিনিস দেখতে পারে। চার নম্বরে মেয়ে বাজরিগার পাখি ডিমে তা দেওয়ার সময় ছেলে পাখিগুলো এদের মুখে তুলে খাইয়ে দেয়। বাজরিগার সম্পর্কে পাঁচ নম্বর অবাক করা বিষয় হচ্ছে এরা খুবই সামাজিক একটা পাখি। এরা অন্য বাজরিগার কিন্তু অন্য যে কোনো পাখি বা প্রাণীর সাথে খুব সহজেই বন্ধুত্ব করে ফেলে। অন্যান্য পোষা প্রাণী যেমন কুকুর বা খরগোশের সাথে বাজরিগারের খুব ভালো বন্ধুত্ব করতে দেখা যায়। তাছাড়া পোষা বাজরিগার পাখিকে সঠিক ট্রেনিং দিতে পারলে এরা খুব ভালোভাবে পোষ মানে এবং তাদের মালিকদের সাথে থাকতে পছন্দ করে। ছয় নম্বরে শরীরের আকৃতির তুলনায় বাজরিগার পাখির ব্রেইন যথেষ্ট বড় হয়, যার ফলে এরা অন্যান্য পাখির থেকে অনেক বেশি বুদ্ধিমান একটা পাখি। এমনকি পরীক্ষা করে পাওয়া গেছে বাজরিগার এতটাই ইন্টেলিজেন্ট যে এরা তিন সংখ্যার অঙ্কেরও সমাধান করতে পারে। বাজরিগার সম্পর্কে সাত নম্বর অবাক করা পয়েন্ট হচ্ছে বাজরিগার পাখি মূলত দুইটি প্রজাতির হয়ে থাকে। মূলত এরা ইংলিশ বাজরিগার এবং দ্বিতীয়টি হচ্ছে অস্ট্রেলিয়ান বাজরিগার। ইংলিশ বাজরিগারগুলো আকৃতিগতভাবে একটু বড় হয়। এই পাখিগুলোর মাথার লোমগুলো দেখলে মনে হবে এরা যেন ইংলিশ গার্ডের মতো দেখতে। অপরদিকে অস্ট্রেলিয়ান বাজরিগারগুলো তুলনামূলকভাবে আকৃতিতে একটু ছোট হয়ে থাকে। সাধারণভাবে আমরা যে বাজরিগারগুলো দেখে থাকি এগুলোর বেশিরভাগই অস্ট্রেলিয়ান ব্রিড থেকে এসেছে।
তবে এছাড়াও অ্যামাজন সহ বিভিন্ন বনে জঙ্গলে প্রচুর পরিমাণ বাজরিগার দেখা যায়। আর বাজরিগার কিন্তু এক ধরনের প্যারাকিট, যেটা মূলত টিয়া পাখি গোত্রের এক ধরনের পাখি এবং এদের সব ধরনের চরিত্রের মধ্যেই টিয়া পাখির সাথে অনেক বেশি মিল পাওয়া যায়। বাজরিগার সম্পর্কে এই সমস্ত অবাক করা বিষয়গুলোর মধ্যে আপনার কাছে কোনটা সবচেয়ে বেশি আশ্চর্যকর মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার কাছে নতুন কোনো তথ্য থাকলে অবশ্যই সেটা বলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমাদের চ্যানেলে আমরা সবসময় এই ধরনের বিভিন্ন পাখির ব্যাপারে সুন্দর সুন্দর ভিডিও আনতে থাকি। ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।